সব কথা বলে না হৃদয়।
ঢাকায় চলচ্চিত্রের একসময়ের আলোচিত চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি অভিনয় গুণে দর্শক হৃদয়ে অল্প সময়ের মধ্যেই জায়গা করে নিয়েছিলেন। তবে হঠাৎ করেই বছর পাঁচেক আগে আড়ালে চলে যান এই অভিনেত্রী। প্রথম দিকে এই অভিনেত্রীর আড়ালে যাওয়ার বিষয়টি স্বাভাবিক মনে করেছিলেন সিনেমা সংশ্লিষ্টরা, কিন্তু সময়ের পরিক্রমায় বিষয়টি নিয়ে শুরু হতে থাকে ধোঁয়াশা। তার অন্তরালে যাওয়ার রহস্য উন্মোচন করতে গিয়ে প্রকাশ্যে আসে গোপনে বিয়ে, সংসার ও সন্তান আগমনের খবর। জানা যায়, ২০২১ সালের অক্টোবরে রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ছেলে সন্তানের জন্ম দেন পপি। আর বিয়ের পর এখন পুরোদমে সংসারী তিনি। ইন্ডাস্ট্রির কারোর সঙ্গে কোনো যোগাযোগও নেই তার। স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে থাকেন এই তারকা। অনুসন্ধানে প্রকাশ্যে এসেছে পপির স্বামীর পরিচয়, ছবি ও সন্তানের নাম। ছবিতে দেখা গেছে সন্তানের জন্মদিন পালন করছেন পপি ও তার স্বামী। সন্তানের নাম রেখেছেন আয়াত, বয়স প্রায় ৪ বছর, আর তার স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি একটি গ্রুপ অব প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর। জাহাজের ব্যবসা রয়েছে। লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোডের বাসিন্দা। এদিকে সোমবার ৩ ফেব্রুয়ারি অভিনেত্রীর বোন ফিরোজা পারভিন খুলনা নগরীর সোনাডাঙ্গা থানায় বোন পপির বিরুদ্ধে জমি দখলের চেষ্টার অভিযোগে একটি সাধারণ ডায়েরি করেন। সোনাডাঙ্গা থানার জিডি সূত্রে জানা গেছে, পৈতৃক জমি দখলে নেয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার ও শিপন সহ পপি সোমবার দুপুর ১২:৩০টার দিকে শিববাড়ি এলাকার ভাড়াটিয়া বাড়ির সামনে যান। এতে বাধা দিলে পপি ও তার স্বামী মিলে বোন ফিরোজা পারভিনকে হুমকি দেন। আর স্থানীয়রা জানান, পপি ও তার স্বামী বর্তমানে খুলনায় অবস্থান করছেন। এরই মধ্যে অভিনেত্রীর পরিবার জানায়, পপিকে জোর করে বিয়ে করে আদনান উদ্দিন কামাল। যদিও বিয়ের পর পপিকে মানসিকভাবে খুব একটা ভালো রাখেননি তার স্বামী। তাই স্বামীর মন রাখতে নিজ পরিবারের সম্পত্তি দখলে নেমেছেন নায়িকা। তাই পপির বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেছেন বোন ফিরোজা পারভিন। এদিকে পপির মা বোন জানান, বিয়ের পর পরিবারের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে পপির। সন্তানের স্বীকৃতি আর স্বামীর মন রক্ষায় তাদের উপর অমানবিক অত্যাচার চালাচ্ছেন বলেও অভিযোগ মা বোনের। মা বোনের এমন অভিযোগের বিষয়ে পপির সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সাড়া মেলেনি এই চিত্রনায়িকার। প্রসঙ্গত, ১৯৯৭ সালে মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি সিনেমার মধ্য দিয়ে পর্দায় অভিষেক হয় পপির। প্রথম সিনেমা দিয়ে সাফল্য পান। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিনেমায় কাজ করেছেন। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও অর্জন করেছেন তিনি। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।